এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা অতিকিশোরের ছড়া। তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি, আমি কিন্তু মাখছি আমার গালেতে চুনকালি। কোনো কাজটাই পারি না কো বলতে পারি ছড়া, পাশের পড়া পড়ি না ছাই পড়ি ফেলের পড়া। তেতো ওষুধ গিলি না কো মিষ্টি এবং টক, খাওয়ার দিকেই যেন আমার চিরকালের শখ। বাবা দাদা সবার কাছেই গোঁয়ার এবং মন্দ, ভালো হয়ে থাকার সঙ্গে লেগেই আছে দ্বন্দ্ব। পড়তে বসে থাকে আমার পথের দিকে চোখ, পথের চেয়ে পথের লোকের দিকেই বেশি ঝোঁক। ফুলের কেয়ার করি না কো মধুর জন্য ছুটি, যেখানে ভিড় সেখানেতেই লাগাই ছুটোছুটি। পণ্ডিত এবং বিজ্ঞজনের দেখলে মাথা নাড়া, ভাবি উপদেশের সাড়ে করলে বুঝি তাড়া। তাই তো ফিরি ভয়ে ভয়ে দেখলে পরে তর্ক, বুঝি কেবল গোময় সেটা নয়কো মধুপর্ক। ভুল করি তাই যখন তখন শোধরাবার আহ্লাদে, খেয়াল মতো কাজ করে যায় কষ্ট পাই কি সাধে। সোজাসুজি যা হয় বুঝি হায় অদৃষ্ট চক্র, আমার কথা বোঝে নাই কেউ পৃথিবীটাই বক্র।